গপ্পো টপ্পো শুধুমাত্র কলকাতার অনুলিপিতে।
গপ্পটপ্পতে আজকের গপ্প হুমায়ূন আহমেদের কলমে আকাশপরী। আজকে গপ্প পাঠে আমি এবং গপ্পে অন্যান্য চরিত্রে সুমিত, কৃষ্ণ, দীপাঞ্জন, কাকন ও পর্ণা। তাহলে শুরু করা যাক আজকের গপ্প। নীলুদের বাসায় মাঝে মাঝে একজন হেডমাস্টার সাহেব বেড়াতে আসেন। তিনি নীলুর বাবার বন্ধু আজিজ সাহেব। হেডমাস্টাররা সাধারণত যেরকম হয়, উনি কিন্তু মোটেই সেরকম নয়। খুব হাসি খুশি স্বভাব। আর যেমন মজার মজার ধাঁধা জিজ্ঞেস করেন নীলুকে, যে নীলু হেসেই বাঁচে না। একদিন জিজ্ঞেস করলেন,
বলো দেখি মা, তিন আর এক যোগ করলে কখন পাঁচ হয়?
নীলু তো ভেবেই পায় না, তিন আর এক যোগ করলে সবসময় চার হয়, পাঁচ আবার হবে কি করে?
কি পারলে না তো? ভেবে দেখো কখন তিন আর এক যোগ করলে পাঁচ হয়।
নীলু বলতে পারে না, মাথা চুলকোয়। শেষে আজিজ চাচা হেসে বলেন,
যখন অঙ্কে ভুল হয় তখনই তো তিন আর একে পাঁচ হয়। এই সহজ জিনিসও পারলে না, বোকা মেয়ে, ছি ছি।
আরেকদিন বললেন,
আচ্ছা বলো দেখি মা, কে ফরফর করে ওড়ে আর কুটকুট করে কামড়ায়?
নীলু বলতে পারে না। আজিজ চাচা হেসে বলে দেন।
ওহ, পিপিলিকা, পিপিলিকা।
নীলু অবাক হয়ে বলে,
পিঁপড়ের বুঝি পাখা থাকে?
খুব থাকে, পড়নি কবিতায়? পিপিলিকার পাখা হয় মরিবার তরে, তখন তারা আগুনে ঝাঁপিয়ে পড়ে।
আগুনে ঝাঁপিয়ে পড়ে কেন?
আজিজ চাচা গম্ভীর হয়ে বললেন,
আগুন তখন তাদের ডেকে বলে, আমি কি সুন্দর, আসো তোমরা আমার কাছে, ভয় কি ভাই?
আজিজ চাচাকে নীলুদের বাসায় সবাই খুব ভালোবাসে। সবচেয়ে বেশি ভালোবাসে নীলুর বাবা। আজিজ সাহেব বাড়িতে এসেছেন শুনলেই তিনি চেঁচিয়ে ওঠেন, হেডু এসেছে, হেডু এসেছে, ওই নীলু, তোর আজিজ চাচা এসেছে। বাসায় একটা হই হুল্লোড় পড়ে যায়। মা একটা কেতলি চাপিয়ে দেন চুলোয়। আজিজ চাচার আবার মিনিটে মিনিটে চা চায় কি না। চায়ের কাপে চুমুক দিতে দিতে আজিজ চাচা পা তুলে আরাম করে বসেন সোফায়। দাড়িতে হাত বুলাতে বুলাতে শুরু করেন গল্প।
নীলু তো ছোট, কাজেই তাকে ভূতের গল্প শুনতে দেওয়া হয় না। নীলু শুনতে চাইলেই মা বলেন,
হুম হুম, তুমি যাও নীলু, অল্প বয়সে এসব শুনলে ছেলে মেয়ে ভীতু হয়।
আজিজ চাচা তখন তর্ক করে।
ভীতু হবে কেন ভাবি? আমি যে ছেলেবেলায় এত ভূতের গল্প শুনেছি, আমি কি ভীতু?
মা তবুও রাজি হন না, ঘাড় বেঁকিয়ে বলেন,
না না না, নীলুর ওসব গল্প শুনে কাজ নেই।
নীলুর খুব ইচ্ছে করে ভূতের গল্প শুনতে, কিন্তু ইচ্ছে করলেই তো আর তাকে গল্প শুনতে দেবে এমন তো নয়। এমন মন খারাপ লাগে তার, একেবারে কেঁদে ফেলতে ইচ্ছে করে। গল্প বলা ছাড়াও আজিজ চাচা মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত জিনিস নিয়ে আসে। একবার নিয়ে এলেন হিজিবিজি লেখা একটা কাগজ। নীলুর মাকে বললেন,
ভাবি, এই তাবিজটি বালিশের নিচে রেখে ঘুমোলে স্বপ্নে দেখবেন আকাশে পূর্ণচন্দ্র, আর সেই পূর্ণচন্দ্রের জ্যোৎস্নায় আকাশপরীর দল নাচছে আর গান গাইছে।
মা তো শুনে হেসে বাঁচেনি না। আজিজ চাচা রেগে গিয়ে বললেন,
আপনার বিশ্বাস না হলে আজ মাথার নিচে রেখে ঘুমান, পরীক্ষা হয়ে যাবে।
মা আঁতকে উঠে বললেন,
সর্বনাশ, আমি নেই এর মধ্যে।
নীলু তখন থাকতে না পেরে বলল,
আমাকে দিন চাচা, আমি পড়ি দেখব।
আজিজ চাচা নীলুকে দিতে যাচ্ছিলেন কাগজটা, কিন্তু মা তার আগেই ছোঁ মেরে কাগজটা নিয়ে ফেলে দিলেন বাইরে। নীলুকে ধমক দিয়ে বললেন,
যা শুনবে তাই চাইবে? কি যে বাজে স্বভাব হয়েছে নীলুর।
আজিজ চাচা আরেকবার নিয়ে এলেন ছোট্ট একটা ফুলের গাছ, লম্বা ও কালো তার পাতা। বাবাকে বললেন,
এই নাও, এটা সেঞ্চুরিয়ান ফ্লাওয়ারের চারা, একশো বছর পর ফুল ফুটবে। অপূর্ব বেগুনি রঙের ফুল, অদ্ভুত সুন্দর।
বাবা হাসতে হাসতে বললেন,
<laughs> তা তোমার ওই বেগুনি ফুল দেখবার জন্য একশো বছর কে বেঁচে থাকবে?
উঠোনে দুদিন অযত্নে পড়ে রইল সেই ফুলের গাছ। তারপর নীলু সেই গাছটি যত্ন করতে লাগলো তার বাগানে। নীলু যদি একশো বছরের বেশি বাঁচে তাহলে সে দেখবে বেগুনি ফুল। এই জন্যই আজিজ চাচাকে এত ভালো লাগে নীলুর। তাছাড়া মাঝে মাঝে তিনি শিকারের গল্পও করেন, সেই সব গল্প নীলুকে শুনতে দেওয়া হয়। একটা গল্পের কথা নীলুর খুব মনে পড়ে গেল।
পার্বত্য চট্টগ্রামে রামু পাহাড়ের কাছে একবার একটা ছাগল চড়ছিল। ছাগলটা দড়ি দিয়ে বাঁধা, তার পাশেই প্রকাণ্ড একটা গাছ, জায়গাটা জংলা মতো। হঠাৎ দেখা গেল মস্ত একটা সাপ গাছের ডালে লেজ জড়িয়ে দোল খেতে শুরু করেছে। সাপটিকে দেখে ছাগলটি ছটফট করতে শুরু করলো। দড়ি ছিঁড়ে পালিয়ে যাবার তার চেষ্টা কি, সাপটি দোল খেতে খেতে একেবারে ছাগলটির খুব কাছে চলে এলো, আর অমনি ছাগলটি চুপ। প্রকাণ্ড সাপটি বড় হা করে তাকিয়ে রইল ছাগলটির দিকে। ছাগলটি নড়বার শক্তি যেন আর নেই। সে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো হাঁ করা সাপটার দিকে। গল্প শুনে নীলু ভয়ে বাঁচে না।
সাপ খুব সহজেই হিপনোটাইজ করতে পারে।
আজিজ চাচার কথা শুনে বাবা বললেন।
যত সব আজগুবি গল্প তোমার, সাপ আবার হিপনোটাইজ করবে কি?
আজিজ চাচা খানিকক্ষণ গম্ভীর থেকে বললেন।
এই গল্পে তোমার বিশ্বাস হলো না? বেশ, আমার নিজের জীবনের গল্প বলি শোনো।
কিসের গল্প? ভূতের নাকি?
ঠিক ভূতের না হলেও ভূতের।
সঙ্গে সঙ্গে মা বললেন।
নীলুমা, তোমার এসব গল্প শুনে কাজ নেই মা, যাও ঘুমাতে যাও।
নীলু মুখ কালো করে বলল।
আমার শুনতে ইচ্ছে করছে মা। না, ভয়ের গল্প ছোটদের শুনতে নেই, তুমি ঘুমাতে যাও।
সেই গল্প শুনতে না পেয়ে নীলুর যে কি মন খারাপ হলো তা বলবার নয়, প্রায় কান্না পেয়ে গেল। সে অবশ্য অনেকক্ষণ দাঁড়িয়েই রইল দরজার পাশে, যদি কিছু শোনা যায়। কিন্তু মাঝে মাঝে মায়ের গলার আওয়াজ ছাড়া কিছুই শোনা গেল না। মা বলছেন,
বলেন কি, সত্যি নাকি? ও মা গো, কি সর্বনাশ! আপনি কি করলেন?
সেদিন থেকে নীলু কতবার যে ভেবেছে যেন আজিজ চাচা বেড়াতে এসেছেন আর ঘরে কেউ নেই, সে শুধু একা। আর আজিজ চাচা এসেই শুরু করেছেন গল্প, কি দারুণ ভূতের গল্প। নীলুর কি ভাগ্য, সত্যি সত্যি একদিন এরকম হলো। সেদিন ছিল সোমবার। সন্ধ্যাবেলা নীলুর বাবা মা বেড়াতে গেলেন, কোনো বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, ফিরতে তাদের রাত হবে। নীলুর ছোট কাকু মাথা ব্যথার জন্য শুয়ে আছেন তার নিজের ঘরে। কি আশ্চর্য, নীলুর স্যারও আসেননি তাকে পড়াতে। নীলুর কিছুই ভালো লাগছিল না, ভেবে পাচ্ছিল না একা একা কি করবে। তখনই এলেন আজিজ চাচা।
দরজার ওপাশ থেকে বললেন,
হাউ মাউ খাউ, নীলুর গন্ধ পাই।
নীলু আনন্দে লাফিয়ে উঠল। তার সে কি চিৎকার!
আজিজ চাচা এসেছেন, আজিজ চাচা এসেছেন।
কি রে নীলু বেটি, বাবা মা কোথায়?
বাবা নেই, মা নেই, কেউ নেই, কিন্তু আপনি যেতে পারবেন না।
নীলু ছুটে গিয়ে দরজা বন্ধ করে ফেলল। আজিজ চাচা হেসে বললেন,
আমাকে বন্দি করে ফেললে যে নীলুমা, এখন বলো তো বন্দির প্রতি কি আদেশ?
নীলু আজিজ চাচার হাত ধরে চেঁচাতে লাগলো।
গল্প বলুন, গল্প।
কিসের গল্প মা?
সব রকম গল্প, ভূতের গল্প, পরীর গল্প, ডাকাতের গল্প, শিকারের গল্প।
কি সর্বনাশ, এত গল্প!
নীলুর মাথা ঝাঁকিয়ে বলল,
হ্যাঁ, বাবার সঙ্গে যেমন গল্প করেন সেই সব গল্প।
আজিজ চাচা হাসতে লাগলেন। নীলু বলল,
তার আগে আপনার জন্য চা বানিয়ে আনি।
ওমা, নীলু বেটি আবার চা বানাতে পারে নাকি?
হ্যাঁ, খুব পারি।
নীলু দৌড়ে গেল রান্নাঘরে। তার চা অবশ্য বেশি ভালো হলো না, দুধ হয়ে গেল খুব বেশি, মিষ্টি হলো তার চেয়েও বেশি। তবু আজিজ চাচা চায়ে চুমুক দিয়ে বললেন,
চমৎকার, এত ভালো চা আমি সারা জীবনেও খাইনি।
এই সময় গম্ভীর হয়ে দাড়িতে হাত বোলাতে লাগলেন। নীলু জানে এখন গল্প শুরু হবে, কারণ আজিজ চাচা গল্প বলার আগেই সবসময় গম্ভীর হয়ে দাড়িতে হাত বোলান।
বাংলাদেশের একজন অতি বড় লেখকের গল্প বলি শোনো। তার নাম বিভূতিভূষণ।
সত্যি গল্প চাচা?
হ্যাঁ মা, সত্যি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুব ঘুরে বেড়ানোর শখ ছিল। একদিন ঘুরতে ঘুরতে হাজির হলেন এক পুরনো রাজবাড়িতে। ভাঙা বাড়ি, দরজা জানালা ভেঙে পড়েছে, জনশূন্য পুরী। বাড়ির সামনের বাগানে আগাছা আর কাঁটা ঝোপের জঙ্গল। অবশ্য বাড়ির ডান পাশের পুকুরটি ভারী সুন্দর, টলটল করছে পানি, শ্বেতপাথরের বাঁধানো ঘাট, সব মিলিয়ে অপূর্ব। তিনি সেই বাঁধানো ঘাটে গিয়ে বসলেন। খুব জ্যোৎস্না হয়েছে, আলো হয়েছে চারিদিক, ফুরফুরে হাওয়া দিচ্ছে। ক্রমে ক্রমে রাত বাড়তে লাগলো। তিনি বসেই রইলেন। একসময় তার তন্দ্রার মতো হলো, আর ঠিক তক্ষুনি তার মনে হলো একটি মেয়ে যেন খিলখিল করে হেসে উঠল। তিনি চমকে গেলেন। তারপর চেয়ে দেখলেন রাজবাড়ির বাগানে যে মার্বেল পাথরের পরিমূর্তিটি আছে সেটি নড়তে শুরু করেছে। তিনি অবাক হয়ে তাকিয়ে দেখলেন মূর্তিটি সত্যি সত্যি ডানা ঝাপটে খিলখিল করে হেসে উঠল। তিনি ভয় পেয়ে চেঁচিয়ে ডাকলেন,
কে কে ওখানে?
অমনি ডানা ঝাপটানো বন্ধ করে পরীটি আবার মার্বেল পাথরের মূর্তি হয়ে গেল। তার আর একা থাকার সাহস হলো না। তিনি চলে এলেন গ্রামে। গ্রামের লোক সবকিছু শুনে বলল,
এ তো আমরা সবাই জানি বাবু, প্রতি পূর্ণিমার রাতে ওই পরীটি প্রাণ পায়, নাচে গান করে। তার সঙ্গে নাচ করবার জন্য আকাশ থেকে নেমে আসে আকাশ পরীরা। আপনি আর কিছুক্ষণ চুপ করে থাকলে ওদের দেখতে পেতেন।
গল্প শেষ করে আজিজ চাচা বললেন,
ভয় লাগছে নীলু?
হ্যাঁ, অল্প অল্প লাগছে।
তবে আজ থাক।
নীলু বলল।
আমার খুব আকাশপরী দেখতে ইচ্ছে করছে। কি করলে আকাশপরী দেখা যায় চাচা?
আজিজ চাচা হাসি মুখে বললেন।
খুব সহজ মা, পূর্ণিমা রাত্রে গলায় একটা ফুলের মালা দিয়ে তাকিয়ে থাকতে হয় চাঁদের দিকে, আর মনে মনে বলতে হয়, আকাশ পরী আকাশ পরী, কাঁদছে আমার মন, এসো তুমি আমার ঘরে, রইল নিমন্ত্রণ।
শুধু এই, আর কিছু না?
না না, শুধু এইটাই।
আকাশপরীরা এসে কি করে চাচা?
ফুলের বাগানে হাত ধরাধরি করে নাচে আর গান গায়। সেই গান শুনে বাগানের সব গাছে ফুল ফুটতে থাকে।
নীলু অবাক হয়ে বলল।
চাচা, ওরা যদি আমার বাগানে আসে তাহলে আমার বাগানেও ফুল ফুটবে?
নিশ্চয়ই ফুটবে মা,
আর চাচা, আপনি যে গাছটি দিয়েছেন একশো বছর পর ফুল ফোটে, সে গাছে বেগুনি ফুল ফুটবে?
আজিজ চাচা ইতস্তত করে বললেন।
ওটাই তো উচিত।
নীলু আনন্দে হাততালি দিয়ে ফেলল। এরপর থেকে বাড়ির মানুষকে অস্থির করে। নীলু সবাইকে জ্বালিয়ে মারছে, কবে পূর্ণিমা হবে, কবে পূর্ণিমা হবে, এত দেরি কেন পূর্ণিমার? মা তো রেগে অস্থির। নীলুকে বললেন
কি মাথা মুন্ডু বলেছে তোমার আজিজ চাচা, তাই বিশ্বাস করে বসে আছো। পরী আবার আছে নাকি পৃথিবীতে?
কথা, বাবারও একই কথা।
ভূত, প্রেত, রাক্ষস, খোক্ষস এসব মানুষের বানানো জিনিস, বুঝলে নীলু? শুধু বোকারাই এসব বিশ্বাস করে।
নীলু বলল।
আজিজ চাচা কি বোকা।
না, সে বোকা নয়, সে একটা পাগল।
নীলু কিন্তু কারোর কথাই বিশ্বাস করল না। পূর্ণিমার রাতে সত্যি সত্যি একটা ফুলের মালা গলায় দিয়ে বসলো জানলার পাশে, আর আপন মনে বলতে লাগলো।
আকাশপরী আকাশপরী, কাঁদছে আমার মন, এসো তুমি আমার ঘরে, রইল নিমন্ত্রণ।
নীলুর কাণ্ড দেখে বাসার সবার কি হাসাহাসি। মা তো ঠাট্টা করে বললেন,
ডিমের পুডিং আছে ফ্রিজে, পরীরা আসলে খেতে দিস মনে করে।
কিন্তু নীলুর ভাগ্যটাই খারাপ। কিছুক্ষণের মধ্যেই এমন ঘুম পেতে লাগলো যে তা বলার নয়। ঘুম ভাঙল ভোরবেলায়। রোদের আলোয় ঝিকমিক করছে চারিদিক। এত মন খারাপ হলো যে নীলুর বলার নয়। মা এসে বললেন,
কি রে নীলু, কি কথাবার্তা হলো পরীদের সঙ্গে?
নীলু চুপ করে রইল। ছোট কাকু বললেন,
সম্ভবত নীলুর সঙ্গে তাদের ঝগড়া হয়েছে, দেখছেন না?
নীলুর মন ভালো নেই। সবাই হেসে উঠল হা হা করে। নীলুর কাঁদতে ইচ্ছে করছিল। সে চুপি চুপি চলে এলো তার বাগানে। আর বাগানে পা দিতেই সে অবাক, কত যে ফুল ফুটেছে বাগানে। তাহলে কি সত্যি আকাশপরী নেমে এসেছিল? সে দৌড়ে চলে গেল আজিজ চাচার দেওয়া সেই গাছখানার দিকে। সেখানে কি কাণ্ড! সেই গাছে বেগুনি আর নীল রঙে মেশানো অদ্ভুত এক ফুল ফুটে রয়েছে। কি অপূর্ব তার গন্ধ! নীলুর নিমন্ত্রণে তাহলে কি সত্যি এসেছিল আকাশপরীর বন্ধুরা? আনন্দে নীলুর চোখে জল এসে গেল। আজকের মতো গপ্পটপের সময় শেষ। আজকে শুনলেন হুমায়ূন আহমেদের কলমে আকাশপরী। আগামী সপ্তাহে ঠিক রবিবার রাত্রি আটটায় নিয়ে আসবো আরও একটি নতুন গল্প। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel and press the bell icon. দেখা হচ্ছে আগামী রবিবার ঠিক রাত্রি আটটায়। শুভরাত্রি।